যোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের বিশেষ দাতা জনাব মোহাম্মদ ইউনুস বাদল সাহেবের জন্য দোয়া করব এবং আমরা সকলে দেশের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের দেশের সকল প্রতিটি নাগরিককে আল্লাহ রব্বুল আলামিন নিরাপদে বসবাস করার তৌফিক দান করেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد النبي الكريم. اللهم آمين يا رب. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رب العالمين، يا الله، يا الله، يا الله. মালিক, তোমার গুনাহগার বান্দাদের দিকে তোমার রহমতের নজরে তাকাই। মালিক, জিন্দেগিতে গুনার কোনো সীমা নাই, আপাদমস্তক শুধু গুনাহ। আয় রব্বে করিম, মানুষ যদি জানতো গুনার কথা, সমাজে থুতু নিক্ষেপ করে সমাজ থেকে বিতাড়িত করে দিত মাওলা। আল্লাহ, তুমি সমস্ত গুনাহগুলো ঢেকে রাখছো। আল্লাহ আলামিন, কাউরে জানাও নেই। মালিক, এই মুহূর্তে তওবা করিতেছি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। মালিক, জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, জিন্দেগির সমস্ত ভুল ত্রুটিগুলোকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহুল আলামিন, আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে রে মাওলা, না জানি কার মা নাই, কার বাবা নাই, কবরের জীবনে কি অবস্থায় আছে আল্লাহ জানি না। আল্লাহুল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেকের পিতা মাতার কবর গুলাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহুল আলামিন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, আল্লাহ যারা অন্ধকার, যারাই কবরে চলে গেছে রে মাওলা, আল্লাহ প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ প্রত্যেকের কবর গুলোতে তুমি জান্নাতি বিছানা বিছাইয়া দাও। আল্লাহ প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতি বাগানে পরিপূর্ণ করে দাও। আল্লাহ আলামিন, আল্লাহ খাস করে আল্লাহ আলামিন এই মসজিদের খাদেম যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ এই মসজিদের মুসল্লি যারা অন্ধকার কবরে চলে গেছে, হাজী আব্দুল মান্নান সাহেবের ময় মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আব্দুল হান্নান ভাইয়ের যত মুর্দেগান অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আলামিন প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। আল্লাহ আলামিন, আয় রব্বে করিম, এই মসজিদকে দ্বীনের মারকাজ হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই মসজিদ থেকে আল্লাহ হেদায়েতের বাতাস তুমি চতুর্দিকে ছড়াইয়া দাও। আল্লাহ আলামিন, প্রতি জুমায় বড় বড় দিন আল্লাহ আহলুল্লাহ বুজুর্গ বান্দারা এই মসজিদে আসে রে মাওলা, আল্লাহ আলামিন তাদের পদধূলিতে আল্লাহ পুরো এলাকাকে তুমি নুরানি বানায়া দাও। আল্লাহ আলামিন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ রে মাওলা, আল্লাহ আমাদের দেশকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ আমাদের দেশকে কবুল করে নাও আল্লাহ, আল্লাহ আমাদের দেশকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইরা যে ত্যাগের বদৌলতে আল্লাহ আজকের এই স্বাধীনতাকে অর্জন করলো, আল্লাহ তুমি স্বাধীনতা দান করলে দয়া কইরা আল্লাহ এই স্বাধীনতা যেমন আফগানিস্তানের ছাত্র ভাইদের মতো সফলতার মুখ দেখে, আল্লাহ মালিক ওই ছাত্র ভাইদের মতো আমাদেরকেও বানায়া দাও আল্লাহ। আল্লাহ ইসলামী হুকুমত আল্লাহ বাংলার জমিনে কায়েম করার তৌফিক দিয়া দাও আল্লাহ। তুমি সব পারো, তুমি সব করনেওয়ালা, কিভাবে করবা তুমি জানো। দুনিয়ার সমস্ত পরিকল্পনাকারীরা তোমার কাছে সব অকেজো রে মাওলা। আল্লাহ আমাদের অর্থনীতিকে সুন্দর করে দাও আল্লাহ, আমাদের মন গুলারে সুন্দর করে দাও আল্লাহ, দেশটাকে আল্লাহ শান্তিময় শৃঙ্খলময় আল্লাহ আলামিন। আল্লাহ মালিক তোমার নেক নজরওয়ালা আমাদের দেশকে বানায়া দাও আল্লাহ। আল্লাহ আলামিন, আল্লাহ তোমার কাছে আর একটা ফরিয়াদ রে মাওলা, আয় রাব্বুল আলামিন, যারা শহীদ হয়েছে আল্লাহ এই আন্দোলনে প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ। প্রত্যেককে শহীদি মর্তবা দান করো আল্লাহ, প্রত্যেককে শহীদি মর্তবা দান করো আল্লাহ। আয় রাব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বে করিম, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত করে দাও। আল্লাহ যারা বিপদগ্রস্ত আছে বিপদ মুক্ত করে দাও। আয় রাব্বুল আলামিন, আয় মালিক, তোমার কাছে আখেরি একটা ফরিয়াদ রে মাওলা। মালিক, জীবনে কোনোদিন নবীরে দেখিনি, কিতাবের মধ্যে পড়ি কেমন ছিল আমার নবী। মালিক রে, আমার নবীজির নুরানি চেহারাখানা কেমন ছিল, চোখ কেমন, কপাল কেমন, ভুরু কেমন, এ শুধু কিতাবের মধ্যে পড়ি রে মাওলা। আশেকের মনে মানে না, এমন কোন মোনাজাত নাই যে মোনাজাতে তোমার কাছে ভিক্ষা চাই না। মালিক রে, ফিরাইয়া দিও না, জীবনে একবার হলেও আল্লাহ আমার পেয়ারা নবীর স্বপ্ন যোগে আমাদেরকে দেখবার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ নবীজির নুরানি চেহারা খানা স্বপ্ন যোগে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। নবীজিরে না দেখাইয়া কবরে ডাক দি আল্লাহ, আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তোমার মাহবুব নবীর উসিলায় আমাদের সমস্ত দোয়াকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.